নমস্কার বন্ধুরা, শুভ শারদীয়ায় আপনাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি পুজো স্পেশাল khaja recipe. এই খাজাটি ভীষণ লেয়ারযুক্ত হয় আর খুবই খাস্তা মুচমুচে পুরো রসালো হয়। দেখতে যেমন হয় বন্ধুরা, খেতেও ভীষণ মজার হয়। তবে চলুন দেখে নিই আজকের এই রেসিপিটি। আজকের এই রেসিপিটির জন্য এখানে এক বাটি আমি নিয়েছি ময়দা, 200 গ্রামের মতন হবে। তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটাকে ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর ময়দা দিয়েই খাজাটি খুব ভালো হয়। এরপর নর্মাল জল নিয়েছি আর অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নিব। তবে এখানে একটু শক্ত করে ডোটা মাখতে হবে, বেশি নরম করা যাবে না। এখানে আমি অল্প অল্প জল দিয়ে একটু শক্ত করে ডোটাকে মাখিয়ে নিয়েছি। ঠিক এইভাবেই ডোটা মেখে নিতে হবে। এখানে দেখুন আমি একটু শক্ত করে ডোটা মাখিয়ে নিয়েছি। এরপর ঢাকা দিয়ে মিনিমাম 5 মিনিটের মতন রেস্টে রেখে দিলেই হবে। এখানে 5 মিনিট রেস্টে রেখে দিলাম। আর এদিকে একটা কড়াইতে আমি এক বাটি চিনি নিয়েছি আর ওই বাটিরই মাপে আমি হাফ বাটি জল দিয়ে দিলাম। চিনিটাকে জলের সাথে মিশিয়ে একটা চিনির শিরা রেডি করে নিব। চিনির শিরা যখন ওইভাবে ফুটে আসবে তখন ফ্লেভারের জন্য আমি নিয়েছি সামান্য পরিমাণ এলাইচি গুঁড়া আর দিয়েছি কিছুটা পরিমাণ কেশর। কেশরটা সম্পূর্ণ অপশনাল। এখানে চিনির শিরাটাকে বেশি কিন্তু তারের মতন করা যাবে না, একটু যাতে তেল তেলে বা চটচটের মতন এসে গেলেই কিন্তু রেডি হয়ে যায়। এখানে চিনির শিরাটা রেডি হয়ে গেছে। আর এদিকে একটা বাটিতে আমি 2 চামচ ঘি নিয়েছি আর ওই ঘিয়ের মধ্যেই দিয়ে দিব 2 চামচ শুকনো ময়দা। ঘিয়ের সাথে ওই শুকনো ময়দা মিশিয়ে একটা ঘন ব্যাটার রেডি করে নিব। এই ব্যাটারটা কিন্তু ওই খাজা বানানোর সময় লাগবে। এখানে দেখুন সব কিছু মিশিয়ে একটা ক্রিমের মতনই আমি একটা ব্যাটার রেডি করে নিয়েছি। এখানে ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর এদিকে যে ডোটা আমি রেস্টে রেখেছিলাম দেখুন অনেকটাই সফট হয়ে গেছে। তাই ময়দা মাখানোর সময় কিন্তু একটু শক্ত করেই মাখবেন, তাহলে পরে দেখবেন এইভাবে কিন্তু সফট হয়ে যায়। এরপর কি করব না, ওই ডোটা থেকে আমি এইভাবে ছোট্ট ছোট্ট করে ছিঁড়ে নিব। এইভাবে ছিঁড়ে নিলে না খাজার লেয়ারগুলো খুব সুন্দর হয় আর তেলে খাজার লেয়ারগুলো খুব সুন্দরভাবে খুলেও যায়। এইরকম প্রসেস কিন্তু দুবার করে নিতে পারেন। আমি একবার কিন্তু ছিঁড়ে আবারও ওই ডোটাকে এক জায়গায় গুটিয়ে নিচ্ছি। এভাবে গুটিয়ে কিন্তু দুবার এরকম প্রসেস করে নিতে হবে। আমি এখানে দুবার করে নিয়েছি। এরপর ওই ডোটাকে আমি সমান দুভাগে দুটা বড় বড় করে লেচি কেটে নিলাম। লেচিগুলোকে একটু গোল করে নিচ্ছি। এরপর শুকনো ময়দা ছিটিয়ে এখানে রুটির মতো করে বেলে নিব। যতটা সম্ভব পাতলা করে বেলবেন। এখানে আমি দেখুন একটু পাতলা করে লেচিটাকে একটু লম্বাটের মতন রুটির মতন বেলে নিয়েছি। এরপর কি করব না, ওই রুটির উপরে যে ঘি আর শুকনো ময়দা দিয়ে যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম ওই ব্যাটারটা দিয়ে দিব। এখানে পরিমাণ মতো আমি ব্যাটার দিয়ে দিয়েছি আর রুটিটার উপরে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এখানে দেখুন রুটিটার উপরে ব্যাটারটা লাগিয়ে নিয়েছি। আর লাগিয়ে নেওয়ার পর রুটিটার এক ধার থেকে তুলে এইভাবে কিন্তু ফোল্ড করে নিতে হবে। ফোল্ড করে নিয়েছি। এরপর একটু রোল করে নিলাম। এরপর কি করব না, একটা ছুরি দিয়ে একটু মোটা মোটা সাইজ করে এখানে লেচিগুলো কেটে নিব। এখানে আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর দেখুন একটা আমি দেখাচ্ছি ভেতরে লেয়ারগুলো কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। কি করতে হবে এরপর না, একটা করে লেচি নিব আর এখানে ওই লেচির এক ধার কিন্তু ঠিক এইভাবে একটু চেপে মুখটা বন্ধ করে নিতে হবে। এখানে একটা বন্ধ করে নিয়ে অপর পাশে একটু হাত দিয়ে চেপে দিলেই রেডি হয়ে যাবে। এখানে প্রত্যেকটা লেচি আমি একইভাবে প্রথমে রেডি করে নিব, তারপর একটু বেলে নিব। একইভাবে এখানে আবারও একটা লেচি রেডি করে নিয়েছি, আর এইভাবেও চেপে দিলে হবে। এখানে দেখুন প্রত্যেকটা লেচি আমি রেডি করে নিয়েছি। এরপর একটু একটু করে বেলে নিব। এখানে একটা করে লেচি নিব আর এখানে বোর্ডের উপর রেখে একটু পাতলা করেই কিন্তু গোল করে বেলে নিতে হবে। এখানে কিন্তু আপনারা আপনাদের পছন্দে বেলে নিতে পারেন। আমি এখানে একটু পাতলা করে বেলে নিয়েছি। আর ঠিক একই প্রসেসে কিন্তু এখানে বেলে নিতে হবে। আর বেলার সময় দেখুন লেচিগুলো লেয়ার কিন্তু বোঝা যাচ্ছে, খুব সুন্দরভাবে ছাড়া ছাড়াও হয়েছে। একইভাবে এখানে আবারও একটা বেলে নিয়েছি আর একই প্রসেসে সবগুলা কিন্তু বেলে নিতে হবে। এখানে দেখুন সবগুলা আমি বেলে নিয়েছি। এরপর খাজাগুলোকে ভেজে নিব। আর ভাজার জন্য এদিকে আমি কড়াইতে তেল নিয়েছি। আর তেলটাকে দেখুন হাই ফ্লেমে কিন্তু বেশি গরম করা যাবে না, লো ফ্লেমেই হালকা একটু গরম হলেই হবে। দেখেই বুঝতে পারছেন খাজাগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু তেলেই বসে যাচ্ছে। ঠিক এইভাবেই কিন্তু তেলটাকে গরম করতে হবে। আর কিছুক্ষণ পর দেখবেন খাজাগুলো তেলের উপরে আপনা আপনি ঠিক এইভাবেই ভেসে উঠবে। আর এখানে ফ্লেমটাকে পুরো লো ফ্লেম করে নিতে হবে। আর লো ফ্লেমে উল্টে পাল্টে কিন্তু একটু খাস্তা করেই ভেজে নিতে হবে। আর ধীরে ধীরে দেখুন ঠিক এইভাবেই কালারটা চেঞ্জ হয়ে আসবে। বেশি কিন্তু লাল করে ভাজা দরকার নেই। যখনই এইভাবে হালকা গোল্ডেন ব্রাউন কালার এসে যাবে তখন খাজাগুলোকে তুলে নিতে হবে। এখানে দেখুন প্রথম ধাপে আমি তিনটা দিয়েছিলাম আর তিনটা আমার ভাজাও হয়ে গেছে। আর দেখুন কতটা সুন্দর একটা কালার এসছে। এখানে আমি তেল ঝরিয়ে তুলে নিব। আর দেখুন লেয়ারগুলোও খুব সুন্দরভাবে খুলেছে কিন্তু। এখানে তেল ঝরিয়ে নিয়ে আমি যে চিনির শিরাটা করে রেখেছিলাম ওতে দিয়ে দিব। তবে খাজাগুলো চিনির শিরার মধ্যে কিন্তু ডুবিয়ে রাখা যাবে না, জাস্ট এইভাবে ডিপ করে কিন্তু খাজাগুলোকে তুলে নিতে হবে। এখানে আমি গরম থাকা অবস্থায় খাজাগুলোকে চিনি শিরার মধ্যে ডুবিয়ে এখানে তুলে রেখে নিচ্ছি। আর চিনি শিরার মধ্যে ডুবানোর পর দেখুন খাজার কালারটা কত সুন্দর এসছে, খুব সুন্দর একটা গোল্ডেন কালার এসে গেছে। এখানে খাজাগুলোকে আমি তুলে রেখে নিচ্ছি। আর একইভাবে দ্বিতীয় প্রসেসেও আমি আবারও তিনটা খাজা দিয়ে দিলাম। আর একইভাবে লো ফ্লেমে উল্টে পাল্টে কিছুক্ষণ খাজাগুলোকে হালকা করে একটু লাল করে ভেজে নিব। এখানে দেখুন দ্বিতীয় ব্যাচে আবারও তিনটা দিয়েছিলাম, আমি ভেজে নিয়েছি। আর একইভাবে আমি গরম থাকা অবস্থায় চিনির শিরায় দিয়ে দিব। এখানে দেখুন চিনির শিরায় আমি দিয়ে দিচ্ছি। আর চিনির শিরায় জাস্ট এইভাবে ডুবিয়েই কিন্তু খাজাগুলোকে তুলে নিতে হবে, বেশিক্ষণ ডুবিয়ে রাখা যাবে না। এখানে দেখুন দ্বিতীয় ব্যাচেও আমি আবারও তিনটা খাজা চিনির শিরায় ডুবিয়ে আমি তুলে নিচ্ছি। আর একই প্রসেসে এখানে সবকটা খাজা ভেজে নিব। একইভাবে এখানে সবকটা খাজা ভেজে নিয়েছি। আর দেখুন কালারটা কত সুন্দর এসছে, দেখতেও ভীষণ ভালো লাগছে। আর একটু ওপর থেকে আমি পিস্তা বাদামকে ক্র্যাশ করে দিয়ে দিলাম জাস্ট দেখতে ভালো লাগার জন্য, এটা সম্পূর্ণ অপশনাল। আর দেখুন খাজাগুলো কতটা রসালো আর খাস্তা মুচমুচে হয়েছে, লেয়ারগুলো দেখুন খুব সুন্দর হয়েছে। বন্ধুরা আজকের আমার এই পুজোর স্পেশাল খাজা রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।